তাহসানের প্রথম বউ মিথিলার কারণেই ভাঙতে চলেছে তাহসানের দ্বিতীয় বউ অর্থাৎ রোজা আহমেদের সাথে tahsan khanের সংসার। বর্তমান সময়ে দ্বিতীয় বিয়েও টিকল না tahsan khanের। বর্তমান সময়ে tahsan khan ইউকের মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে দ্বিতীয়বারের মতো বিয়ে করেছে। তার প্রথম বউ মিথিলার সাথে সংসার ডিভোর্স হওয়ার পর প্রায় বেশ কিছু বছর তিনি একাই ছিলেন এবং সিঙ্গেলে ছিলেন। পরবর্তীতে বিয়ের সিদ্ধান্ত নেওয়ার এক বছর পরই এখন আবার ডিভোর্সের গুঞ্জন। বর্তমান সময়ে tahsan khanের সাথে রোজা আহমেদের যেটা নিয়ে ঝামেলা হয়েছে সেটা নিয়ে মুখ খুলেছে রোজা আহমেদ। রোজা আহমেদ জানিয়েছে, তাহসান তার বর্তমানে প্রথম বউ অর্থাৎ মিথিলার সাথেও বিভিন্নভাবে কথা বলার ট্রাই করছে এবং তার সাথেও সম্পর্ক রয়েছে তার। যেহেতু তাহসানের একটা মেয়ে রয়েছে, সেক্ষেত্রে তাহসান কোনোভাবেই এড়াতে পারছে না মিথিলাকে, যার কারণে আমাদের মধ্যে বিভিন্ন সময় ঝগড়াঝাটি এবং অশান্তির এক পর্যায়ে আমরা এখন বর্তমানে সেপারেশনে রয়েছি, এটা জানিয়েছে তাহসানের দ্বিতীয় বউ রোজা আহমেদ, যিনি কিনা ইউকের একজন বিখ্যাত মেকআপ আর্টিস্ট। তবে বর্তমান সময়ে আবারও ফিরে আসতে চাচ্ছে মিথিলা তাহসানের জীবনে, এটাই জানিয়েছে রোজা আহমেদ।